আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ঢাকার রাজপথে এখন একটাই স্লোগান, আলু না গণভোট, গণভোট গণভোট, আলু না গণভোট, গণভোট গণভোট। তো এই স্লোগান চলতেছে। কেন এই স্লোগান চলতেছে? কারণ হচ্ছে গতকালকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি গণভোটের বদলে বলেছেন যে আলু সংরক্ষণ করুন, পেঁয়াজ সংরক্ষণ করুন। এটা নিয়ে অনেকগুলো গণমাধ্যমে নিউজ হয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো একটা দলের প্রধান এই ধরনের থার্ড ক্লাস কথা কিভাবে বলতে পারে? আপনার টাকা লাগতেছে, আপনি কয় টাকা দেশের জন্য খরচ করেন বা দেশে কয় টাকা আপনার দ্বারা কি উপকার হয়? আপনার এক বছরে তো শত শত কোটি টাকা চাঁদাবাজি করে নিয়ে গেছেন, সেখান থেকে কিছু দেন। নমিনেশন বিক্রি করেছেন শত শত কোটি টাকা, সেখান থেকে কিছু দেন, দিয়ে আলুর ব্যবসা করেন। আপনি কেন গণভোট ইয়ে করতেছেন? এই টাকা সরকারের টাকা যাবে, আপনার অত মাথা ব্যথা কেন? দুর্নীতিতে তো পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছেন, সেটা কি বাংলার জনগণ ভুলে গেছে? তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে আর কথা বলতে চাচ্ছি না। আমি আপনাদের আজকে আপডেট কিছু নিউজ দিব। ধানমন্ডি 32 থেকে একজন গ্রেপ্তার হয়েছে, দেখেন আপনারা স্ক্রিনে। দর্শক, আপনারা দেখতে পেলেন যে ধানমন্ডি 32 থেকে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। এরপর আরো দুইজনকে গ্রেপ্তার করে একটা রুমের মধ্যে রাখা হয়েছে, তারা আহাজারি করতেছে। কেন রে ভাই, তোরা কেন নামছিস? সামান্য কয়টা টাকার লোভে নামছিস, এখন জেল খাট। তোদের নিষেধ করা হয়েছিল না যে এখন নামিস না? এখন শুধু প্রশাসন না, ছাত্র সমাজ আছে, সাধারণ জনগণ আছে। একজন বৃদ্ধ লোক, 93 বছর বয়সের বৃদ্ধ লোক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তিনি পর্যন্ত রাস্তায় নেমে এসেছে। তো তাহলে এরা কোন সাহসে এরা রাস্তায় নামে? এখন ওই পুলিশ গ্রেপ্তার করছে, এখন আহাজারি করতেছিস, আহাজারি করে কোনো লাভ হবে না, কারণ তোদেরকে জেলের মধ্যে পচে মরতে হবে। দর্শক, আপনাদের একটা মজার ভিডিও দেখাবো। আপনারা হয়তো মনে করতে পারেন যে অন্য কোনো গ্রহ থেকে কোনো এলিয়েন্ট এসেছে। না, কোনো এলিয়েন্ট নয়, এগুলো হচ্ছে আওয়ামী লীগের পোষা গুন্ডারা। এরা মানে আপনি হয়তো ভিডিও দেখলে এলিয়েন মনে করবেন, আগে ভিডিওটা দেখেন।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, তো এটা মানে আওয়ামী লীগের নেতা করে মনে হয়েছে নাকি এলিয়েন মনে হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। মানে এরা এমন সিস্টেমে বের হয়েছে, তাও তো রাস্তায় না, একটা গাড়ি ভাড়া করে সেই গাড়ির ছাদে রিলস ভিডিও করেছে, করে নেটে ছেড়ে দিয়েছে। তো মানে এমনভাবে তারা শুধু চোখ আড়িয়ে বের করে রাখছে যাতে করে এদেরকে না ধরতে পারে, আইডেন্টিফাই এখনো না করতে পারে, এই কারণে তারা এলিয়েন সেজে এসে মিছিল করতেছে। তাহলে বোঝেন যে আওয়ামী লীগের শক্তি কেমন। দেখছেন, আওয়ামী লীগের জন্য শুধু মানুষ না, এলিয়েন পর্যন্ত এসে রাস্তায় মিছিল করতেছে, লকডাউন করতেছে। তো প্রিয় দর্শক, আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী খুনি হাসিনার রায় যেটা আজকে দেওয়ার কথা ছিল সেটা রায় 17 তারিখে দেওয়া হবে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো 17 তারিখে আবার এরা কোনো লকডাউন দিবে নাকি সেটা দেখার বিষয়। মনে হয় না কোনো ম্যাসি মশাও ঢুকতে পারবে। যে দুই চারজন ঢুকেছিল তাদেরকে সেই বাটাম দেওয়া হয়েছে, পিছন লাল করে দেওয়া হয়েছে। পুলিশ সহ শিবিরেরা মাঠে আছে। যে শিবিরেরা খুনি হাসিনাকে পাঠিয়ে দিয়েছে, তখন খুনি হাসিনা ক্ষমতায় ছিল, সবগুলো বাহিনী যারা আয়নাঘর তৈরি করেছে সবগুলো বাহিনী থেকেও হাসিনাকে পালিয়ে যেতে হয়েছে। এখন কোন সাহসে, যেখানে শিবির সক্রিয় মাঠে, সেনাবাহিনী পুলিশ সক্রিয় মাঠে, সেই সময় এসে এরা রাস্তায় নামে, এত বড় সাহস এদের। অবশ্যই তো এদের গ্রেপ্তার করতে হবে, কিন্তু বিএনপি এদেরকে সাহায্য সহযোগিতা করতেছে। আপনারা গত কয়েকদিন আগে থেকে সেটা দেখেছেন। কিছুদিন আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার এলাকায় ঠাকুরগাঁয়ে বললেন যে শেখ হাসিনা তো পালিয়ে চলে গেছে, যে নেতাকর্মীগুলো আছে তাদের কোনো চিন্তা নেই, আমরা নৌকার পাশে, আমরা ধানের শীষ আছি। এবং এই কথাও বলেছে যে এদের গায়ে, এদের তো মামলা দূরের কথা, এদের গায়ে একটা ফুলের টোকাও কেউ দিতে পারবে না।
যে মূল মাঝি ও নৌকার সবগুলোকে ফেলে দিয়ে পালায় চলে গেছে, ইন্ডিয়া চলে গেছে। এখন আমাদের যারা এখানে নৌকা ভোট দেয় না সারা বাংলাদেশে, তারা তো একটু অসহায় অবস্থায় আছে যে আমাদের মূল লোকটাই পালাই গেছে, আমরা এখন কি করবো? তো সেই জায়গায় আমি আপনাদেরকে এইটুকু আশ্বাস দিতে পারি যে আপনারা কেউ হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশে আছে, আমরা আপনাদের পাশে আছি। আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারবে না। এই কথাটা আমরা খুব পরিষ্কার করে বলছি আজকে।
দর্শক, আপনারা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মুখে এই কথাটা শুনলেন। এরপর মির্জা ফখরুল ইসলাম আলমগীর পরের দিনে আবার বললেন যে আওয়ামী লীগের যত মামলা আছে সব মামলা তুলে নেওয়া হবে।
আওয়ামী লীগ যেভাবে মামলা করছে আমরা সে মামলা করতে চাই না। যদি মামলা হয়ে থাকেও আমি আপনাদেরকে কথা দিচ্ছি, সমস্ত মামলা তুলে নেওয়া হবে।
যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।
তো মির্জা ফখরুলের এই দুইটা বক্তব্য দেওয়ার পর কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা খেপে গিয়েছিল। তাদের স্লোগান একটাই, পুনর্বাসন করিস না, পিঠের চামড়া থাকবে না। মির্জা ফখরুলকে উদ্দেশ্য করে এইরকম স্লোগান দিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তো দর্শক, আপনারা জানেন যে আজকে সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু মাঠে নামার প্রস্তুতি নিচ্ছিল। তো ঠাকুরগাঁয়ে চারজন আওয়ামী লীগের নেতাকে গ্রেপ্তার করে একজন পুলিশ। সেখানে আমি সময় টিভির নিউজ থেকে বলতেছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ওসি বলতেছেন যে ওসি বলেন, আওয়ামী লীগের চারজন আসামিকে ধরার পর যুবদল নেতা মিঠু আমাকে গালিগালাজ করে এবং বলে বাইরে গেলে ঠ্যাং ভেঙে দেব, থানা উড়িয়ে দেব, কিভাবে চাকরি করিস দেখে নেব। তো প্রিয় দর্শক, এই কথা কিন্তু সত্য। চলুন আমরা ভিডিওটা একটু দেখে আসি।
আওয়ামী লীগের আসামি ধরছিলাম চারজন, তখন আমার সহ গালিগালাজ, অকথ্য ভাষায়, একেবারে অকথ্য অশ্রাব্য ভাষায় গালিগালাজ। দেখে নেবো, থানা উড়িয়ে দেবো, বাইরে গেলে ঠ্যাং ভাঙিয়ে দেবো, কেমনে চাকরি করে দেখে নেবো। ওরা যে পীরগঞ্জের যুব দলের সভাপতি মিঠু, ওই যে আসামি ছোট যাচ্ছিল, আসামি দল তিনি, আওয়ামী লীগের আসামি ধরছিলাম চারজন, আওয়ামী লীগ ধরছি চারজন, ওরা আসছিল ওদের পক্ষে, ওদের আত্মীয় স্বজন হয়। পরবর্তীতে ওরা যখন আসামি পাঠাই দিচ্ছে, পরবর্তীতে ওরা যে অকথ্য ভাষা আবার প্রথমে যে সাব ইন্সপেক্টর ধরছে ওকে ওকে গালিগালাজ করতেছিল। তো আমি গেলাম যে কিভাবে এভাবে কথা বলছেন কেন, কি হয়েছে? তখন আমার সহ গালিগালাজ, অকথ্য ভাষায়, একেবারে অকথ্য অশ্রাব্য ভাষায় গালিগালাজ। দেখে নেবো, থানা উড়িয়ে দেবো, বাইরে গেলে ঠ্যাং ভাঙিয়ে দেবো, কেমনে চাকরি করে দেখে নেবো। ওরা যে পীরগঞ্জের যুব দলের সভাপতি মিঠু।
তো দেখেন, তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একদিন আগেই বলল যে তাদের গায়ে একটা ফুলের টোকা কেউ দিতে পারবে না, মামলা সব তুলে নেব। তো এরা যে নাশকতা করার জন্য নামছিল, সেখানে পুলিশ গ্রেপ্তার করেছে, তাদেরকে ছেড়ে আনতেছে যুবদলের নেতাকর্মীরা। তো তাহলে আওয়ামী লীগকে পুনর্বাসন কারা করতেছে? এরাই করতেছে। এরা আবার গণভোটের বদলে বলতেছে যে পেঁয়াজ সংরক্ষণ করেন, আলু সংরক্ষণ করেন। কেন রে ভাই, আপনি লন্ডন থেকে আসেন, এসে আলু চাষ শুরু করেন, তাহলে তো হয়। সংরক্ষণ করার কি দরকার? বেশি বেশি করে আলু চাষ করেন, চান্দা ভাইদের সবাইকে নিয়ে আলু চাষ করেন। এগুলো একটা দলের প্রধানের কথা হতে পারে না, এরকম তুচ্ছ কথা বলতে পারে না। আসলে এদের মধ্যে রাজনৈতিক জ্ঞান বলতে কিছু নেই। একজন শিবিরের নেতা যে পরিমাণ জ্ঞান রাখে, একজন থানা লেভেলের শিবিরের নেতা যে পরিমাণ রাজনৈতিক জ্ঞান রাখে, সে পরিমাণ জ্ঞানও এই দলের প্রধানের নেতাকর্মীদের নেই। থাকলে এরকম কথা বলতে পারতো না। এটা কোনো একটা থার্ড ক্লাস কথা। আপনি একজন দলের প্রধান, আপনি এ ধরনের কথা বলবেন কেন? আবার আমিরা জামাতের কথার, আমিরা জামাত বলেছে যে 8 ঘন্টার পরিবর্তে 5 ঘন্টার মহিলাদেরকে 5 ঘন্টা চাকরি করবে, 8 ঘন্টারই বেতন পাবে, এই কথার বিরোধিতা করেছে। এই টাকা কে দিবে এসে? আপনি আগে আমিরে জামাতের পুরো বক্তব্যটা শোনেন। জামাতে ইসলামী যদি কোনো কথা বলে সেটার পিছনে যুক্তি সহকারে ইয়ে করেই বলে, আপনাদের মতো তুচ্ছ কথা বলে না। তো প্রিয় দর্শক, সব মিলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং এলিয়েন্টের যে ভিডিওটা দেখলেন, এলিয়েন্টরা অন্য গ্রহ থেকে এসে মিছিল করলো, এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। ভিডিও শেষ করার আগে একটা স্লোগান দিতে চাই, আলু না গণভোট, গণভোট, গণভোট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলু না গণভোট, আলু না গণভোট।